ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, খাটের side box, wardrobe, dressing table, dressing table টুল, হ্যাঁ একটা তিন পেট আলমিরা।
ওয়াও,
আমাদের এখানে অর্ডার করার সিস্টেম বলে দিই, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
জি ভাই,
তো এটা বলে দিই, এটা কিন্তু ফুল বক্স খাট থাকবে।
ফুল বক্স হবে।
হ্যাঁ ফুল বক্স।
ওয়াও, এই দেখেন লেগ সাইডটা কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
সাইডে খাটের সাইড বক্স।
তিনটা ডোর থাকবে।
হুম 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 এই দেখেন পাশাপাশি থাকছিল
দেখেন ভিতরটা দেখা যায়, দেখেন আমাদের বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং। একটা ওয়ারড্রোব আমাদের দেখেন ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং। একটা ভ্যানিটি, এখানে হচ্ছে চারটা ডোর থাকবে, এখানে চারটা ডোর, এখানে একটা আরেকটা ডোর, নয়টা, টোটাল নয়টা ডোর থাকবে।
একটা ভ্যানিটি। হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ইউনিক furniture মার্টে। আজকে আমরা দেখাবো একদম রিজনেবল প্রাইসের ভিতর বেডরুম প্যাকেজ। ফুল ভিডিওটা দেখবেন সম্পূর্ণ না টেনে, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন তৌশিক ভাই।
তো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন?
আজকে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম প্যাকেজ দেখাবো।
ওরে ভাই, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এই প্যাকেজ কি কি বলে দিই, একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট,
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রোব, একটা থাকবে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল সাথে একটা টুল থাকবে।
একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, একটা dressing table টুল, হ্যাঁ একটা তিন পেট আলমিরা।
ওয়াও, এই তিন পাটে একটা আলমিরা থাকবে।
হ্যাঁ এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ।
এইটা ফুল একটা বেডরুম প্যাকেজ।
হ্যাঁ ফুল একটা বেডরুম।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই। প্রথমে আপনার শোরুমের লোকেশনটা শেয়ার করেন।
আমার শপের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজিমপুর মাজার বালুমাঠ। আমার শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজিমপুর আসবেন, এসে নেমে পুরো পাশে আসবেন, যে কোনো অটো অথবা রিক্সাকে বলবে মাজার বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করলে রিসিভ নিয়ে আসবো।
এছাড়াও কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
আর যারা আসতে পারবে না, হ্যাঁ অবশ্যই।
ভাই এই খাটের একটু বিবরণ দিয়ে দিই আমরা।
হ্যাঁ আমাদের এগুলো পুরো ফুল বেডরুম প্যাকেজ কি দিয়ে তৈরি আমি বলে দিই, আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান mdf তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর কিন্তু গুণে ধরে কষ্ট করে আমরা সবাই পাঠিয়ে দিব, নতুন একটা নিয়ে যাবেন।
ওকে, মানে ঘনে ধরলে আবার চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ একদম রিয়েক্সেন্স।
ওয়াও,
আর এখানে হচ্ছে অ্যাভেলেবল কালার করা আছে, এই কালারটা যদি আপনার পছন্দ না হয় আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না।
কালারে কাস্টমাইজ করতে পারবে, সুযোগ আছে এটা।
কালার কাস্টমার এই পুরো ফুল বেডরুম প্যাকেজটা কালারটা যদি পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার আছে, যেমন কাঠ কালার, গোল্ডেন কালার, তেঁতুল বিচি কালার বললে আমরা করে দিব, আলাদা প্রাইস লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এর পাশাপাশি থাকছিল
এই এটা বলে দিই, এটা কিন্তু ফুল বক্স কাট থাকবে।
ফুল বক্স হবে।
হ্যাঁ ফুল বক্স।
ওয়াও, এই দেখেন লেগ সাইডটা কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। আর এই প্যাকেজের সাথে আজকে পাঁচটা গিফট থাকবে, কি কি গিফট থাকবে এটা বলে দিব না আজকে, আপনি ফোন দিয়ে জেনে নেবেন।
অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে পাশাপাশি থাকছিল একটা সাইডে খাটের সাইড বক্স, অসাধারণ লাগছিল কিন্তু।
একটা খাটের সাইড বক্স দেখেন, দেখেন তিনটা ডোর থাকবে।
হুম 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 এই দেখেন, এই যে অনেক সুন্দর ফিনিশিংটা কিন্তু ছিল।
দেখেন ভিতরটা দেখা যায়, দেখেন আমাদের বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং। দেখেন কাজগুলো দেখেন আমাদের, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একদম ইউনিক furniture মার্ট মানে হচ্ছে ইউনিক জিনিস তৈরি করে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিক furniture মার্ট মানে ইউনিক ডিজাইন থাকবে সবখানে।
হ্যাঁ ইউনিক ডিজাইন।
এর পাশাপাশি থাকছিল একটা ওয়ারড্রোব।
একটা ওয়ারড্রোব
ওয়াও, অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু।
আমাদের দেখেন ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং, ভিতরে ফিনিশিং বাইরে ফিনিশিং সেম।
এই দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন, বাইরে ফিনিশিংটা একদম সেম ফিনিশিং করা থাকবে।
আমার আমাদের থেকে অর্ডার করার আগে যখন পাঁচ দশ দোকান থেকে আমাদের শপে আসবেন, যদি আমাদের কোয়ালিটি ভালো আমাদের থেকে নেবেন, কোয়ালিটি ভালো নয় আমাদের না দোকান দেখে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার সেম থাকবে।
চারটা ডোর সেম থাকবে, সেম চারটা ডোর সেম থাকবে, সব সেম।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই পাশাপাশি থাকছে একটা ভ্যানিটি।
একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি, হ্যাঁ দেখেন,
ওয়াও, এটা তো ঘরের ভিতরে রাখলে ঘরের পরিবেশটা অনেক সুন্দর হয়ে যাবে কিন্তু, অনেক সুন্দর দেখা যাবে।
হ্যাঁ অবশ্যই। এখানে কিন্তু আপনি স্পট লাইট দিয়ে দিব, নয়টা স্পট লাইট, লাইট গুলো নাই, আমি দিয়ে দিব, এটা আলাদা প্রাইস লাগবে না আপনাদের।
হুম একদম এর ভিতরে থাকবে।
হ্যাঁ, এই ভিতরে থাকবে।
ওয়াও,
আর দেখেন এখানে হচ্ছে চারটা ডোর থাকবে, এখানে চারটা ডোর, এখানে একটা আরেকটা ডোর, নয়টা, টোটাল নয়টা ডোর থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে দেখেন আমাদের মিরর সিস্টেম করে দিচ্ছি, গ্লাস সিস্টেম, ভিতরে সবগুলো দেখতে পারবেন।
হুম হুম এই দেখেন,
দেখেন নিচে রাখলে দেখেন, হ্যাঁ দেখতে পারবেন।
এই দেখেন ভিতরে রাখ কিন্তু দেখতে পারবেন, ভিতরে গুলো অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু।
দেখেন আমার সবগুলো সেম ফিনিশিং, দেখছেন বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং।
এই দেখেন, আর ফিনিশিংটা কিন্তু অসাধারণ, আসলে যদি বাস্তবে না দেখা হয় কিন্তু বোঝা যাবে না কিন্তু, অসাধারণ ফিনিশিং ছিল কিন্তু একদম।
হ্যাঁ অবশ্যই এই চারটা নয়টা ডোর সেম থাকবে। আর একটা টুল থাকবে, হ্যাঁ একটা টুল থাকবে।
এই দেখেন একটা টোলো থাকবে, ওয়াও, একটা টোলো কিন্তু থাকবে সাথে, অস্থির লাগতেছিল ভাই।
হ্যাঁ এই হচ্ছে আমাদের ভ্যানিটি, একটা তিন পাট আলমিরা, এটা কিন্তু ক্যারিং সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশাপাশি থাকছিল একটা তিন পাটের একটা আলমিরা। হ্যাঁ
এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট।
অসাধারণ লাগতেছিল কিন্তু।
ভিতরটা দেখাই দিই,
এই দেখেন ভিতরে যদি আমরা দেখি অনেক স্পেস রাখছে কিন্তু, আর ফিনিশিংটা কিন্তু একদম ফিনিশিং এর কথা না বললেই না, অনেক সুন্দর ফিনিশিং করে রাখছিল কিন্তু।
অনেক স্পেস দেখেন। চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
হ্যাঁ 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 এই দেখেন সিকিউরিটি ড্রয়ারে থাকবে।
এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম, সিকিউরিটি, নিচে খুব সুন্দর স্পেস,
ওয়াও, অনেক স্পেস থাকবে কিন্তু। এর পাশাপাশি আর একটা দেওয়া আছে দেখেন, অনেক সুন্দর ডিজাইন, এর ভিতরে কিন্তু অনেক স্পেস রাখছিল।
দূরতে দেখা যায় কত চমৎকার লাগে।
এই দেখেন অনেক সুন্দর কিন্তু দেখেন, এই দেখেন একদম দেখার মতো কিন্তু, ঘরের ভিতরে রাখলে ঘরের পরিবেশটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে, একদম সৌন্দর্যমণ্ডিত হয়ে যাবে।
হ্যাঁ এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ ছিল।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে অর্ডার করার সিস্টেম বলে দিই, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
জি ভাই,
কেউ যদি এই ফুল বেডরুম প্যাকেজটা ঢাকা বাইরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা পড়বে। ঢাকা বাইরে আপনি আলোচনা সাপেক্ষে বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন এটা। এই ফুল বেডরুম প্যাকেজ প্রাইস আজকে একদম রিজনেবল প্রাইস থাকবে।
একদম রিজনেবল প্রাইস থাকবে।
হ্যাঁ একদম রিজনেবল প্রাইস, মাত্র উননব্বই হাজার টাকা।
কত থাকবে ভাই? মাত্র উননব্বই হাজার টাকা।
উননব্বই হাজার টাকা, হ্যাঁ মাত্র উননব্বই হাজার টাকা।
ওয়াও, মাত্র উননব্বই হাজার টাকাতে পেয়ে যাবেন কিন্তু একটা রাজকীয় মডেলের বেডরুম সেট। এই বেডরুম সেট অর্ডার করতে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন,
হ্যাঁ অবশ্যই, আমরা কিন্তু এই এগুলো যদি ডিজাইনটা পছন্দ হয়, আপনার পছন্দ ডিজাইন থাকলে আমাদের বলে আমরা করে দিব।
মানে ডিজাইনও কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই,
ওয়াও, সেক্ষেত্রে প্রাইস আছে এখানে মাত্র উননব্বই হাজার টাকা।
উননব্বই হাজার টাকা। জি।
এই মাত্র উননব্বই হাজার টাকাতে কিন্তু পেয়ে যাবেন এই রাজকীয় একটা বেডরুম সেট।